তুমি হাসলেই আমি হাসি, আমি তোমাকেই ভালোবাসি। তুমি বৃষ্টি হয়ে ঝরবে নিঝুম রাতে, তোমার কথাই মনে পড়বে। তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে হৃদয় জুড়ে। তোমায় নিয়ে আসবো আমি পুরো পৃথিবী ঘুরে। হাজার মানুষের ভিড়ে তুমি একজন, তোমাকে ভালোবেসে দিয়েছি মন। তুমি হাসলে রাশি রাশি, আমি তোমাকেই ভালোবাসি। তুমি চাঁদ হয়ে জ্বলবে, আমার কথাই বলবে, আমি বলবো ভালোবাসি। তুমি জ্যোৎস্না ছড়াবে রাশি রাশি। তুমি দিবে ছড়িয়ে আলো, আমি বেসে যাব তোমাকে ভালো। তুমি রোদের মতো জ্বলবে, আমার কথাই বলবে, আমি বলবো ভালোবাসি, তুমি বলবে কাছে আসি। তুমি মনের মানুষ হয়ে থাকবে, আমার কথাই মনে রাখবে। মন দিয়েছি তোমায়, ভালোবেসেছো আমায়। তুমি হাসলেই আমি হাসি, আমি তোমাকেই ভালোবাসি।